বেঈমান কাফেররা। এখন বর্তমানে পৃথিবীর সব থেকে বড় মুফতির নাম হচ্ছে মুফতি তাকি উসমান। 15-20 দিন আগে পাকিস্তানে একটা বহুত বড় প্রোগ্রাম হয়েছে। সেই প্রোগ্রামে পৃথিবীর বড় বড় স্কলাররা ছিলেন, ভারতেরও একজন ছিলেন, তিনি হচ্ছেন ডাক্তার জাকির নাইক, ওই প্রোগ্রামে ছিলেন। ওখানে মুখ্য যিনি ছিলেন তিনি হচ্ছেন মুফতি তাকি উসমানী, পাকিস্তান, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির ছেলে, যিনি মারিফুল কোরআন লিখেছেন, তাফসিরে মারিফুল কোরআন, তিনার সন্তান। তিনি একটা মূল্যবান কথা বলেছেন, সবাই হতভম্ব পৃথিবীর স্কলাররা, কে দুনিয়া কিয়ামত সে পহলে दुनिया के अंदर हराम औलादों से भर जाए। पूरे दुनिया में, आलम में कियामत से पहले हराम औलादों से भर जाएंगे। এটার তিনি ব্যাখ্যা দিয়েছেন, তার আমি কয়েকটা ব্যাখ্যা করে আপনাদেরকে বুঝিয়ে দিই। নাম্বার ওয়ান, আমি জলসা করতে এসেছি, ইনি যদি আমাকে জিজ্ঞেস করেন আপনার পরিচয় কি, আমি আমার বাবার নাম বলবো না মায়ের? বাবার। আমি মৌলানা শওকত আলী মাজাহিরির ছেলে। ইনাকে যদি জিজ্ঞেস করি আপনি কে, ইনি না বাপের নাম বলবেন না মায়ের? বাবার। যদি বাবা মারাও যায় তাই বলবে আমি মৃত অমুকের ছেলে, অমুক গ্রামের, ঠিক কি না? কেন? আল্লাহ তাআলা ইনসানের যে পরিচয় ঘটিয়েছেন ওটা বাপের দ্বারা। আপনাদের এখানে ছাগল আছে না নাই? ছাগল আছে। ছাগলের ছানা হলে পাঁঠার ছানা বলেন না ছাগলের? ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের? গায়ের বাচ্চা। কেন? জানোয়ারের পরিচয় আল্লাহ ঘটিয়েছেন মায়ের দ্বারা। এখানে চলুন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে একদল মহিলা এসে জিজ্ঞেস করলেন, হে যুগের ইমাম, আপনি বলেছেন ছেলেরা পুরুষরা ইসলামী শরীয়তে চারটা বিবাহ করতে পারে। কটা বললাম? চারটা। ওই জন্যই তো এই হাদিস পড়ে, কোরআন পড়ে আসামের মুখ্যমন্ত্রী বলছে মুসলমান লোক চার চার বিবিয়া রাখতে हैं, इसके ऊपर भी कानून होनी चाहिए। চারটা বউ কার কার আছে হাত তুলেন? আছে কারুর? আমার তো একটাই, আপনার কটা? একটাই। দিল্লি কা লাড্ডু जो खाएगा वो भी पछताएगा, जो না খাएगा वो भी पछताएगा। একটাতেই ঝামেলা শেষ নাই, ওর বলছে চারটা, তাই না? ইসলাম এত সুন্দর, যদি তোমার স্ত্রী মারা যায়, স্ত্রী যদি বন্দা হয়, বাচ্চা হচ্ছে না, ডাক্তারে বলেছে বাচ্চার কোনো রাস্তা নেই, তখন তুমি আর একটা বিবাহ করতে পাবে। ডাক্তারে বলেছে তোমার স্ত্রী এত বিমার, তার সঙ্গে শারীরিক সম্মান করা যাবে না। কিন্তু শুনেলেন আপনারা বলুন, কেউ যদি দ্বিতীয় বিবাহ করতে চায়, মৌলবীরা, আলেমরা, তালবিলিমরা ছাড়া আপনারা বলুন, বিবির কাছে অর্ডার নিতে হবে না হবে না? বিবির কাছে অনুমতির প্রয়োজন নাই। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কি বললাম? দ্বিতীয় বিবাহ করতে গেলে বিবির কাছে অনুমতির প্রয়োজন নাই। অনেক যুবকরা মনে মনে পাচ্ছে, আচ্ছা মৌলবীকে দাও দিয়েছিস, কাল কি আর একটা করব, তুইও মার খাবি আমিও খাবো। আর মেয়েরা মনে মনে, মায়েরা ভাবছে, আচ্ছা আটকুড়োর বেটা মৌলবীকে দাও দিয়েছে তো এরা, এ তো বিয়ের কথা বলছে। না, আমার মায়েরা, আমি ইসলাম বুঝাচ্ছি। দ্বিতীয় বিবাহ করতে পারো। হে পুরুষরা, বাধাটা কোথায় আছে শোনো। স্ত্রীর কাছে বাধা নেই, বাপ মায়ের কাছে বাধা নেই। ইসলামী শরীয়তে দ্বিতীয় বিবি গ্রহণ করার জন্য আল্লাহ যে বাধাটা দিয়েছেন সেটা হচ্ছে তোমার দিলে যদি মনে হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবে না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? এরপর যাদের দুটো বউ আছে তারা শুনেন, কেউ যদি দুটো বিবি রাখে আর একটা বউকে যদি 500 টাকা দামি শাড়ি দেয় আর একজনকে যদি 400 দেয়, সে যদি তাহাজ্জুদ গুজার হয়, পৃথিবীর কোনো মৌলবি মোল্লা পীর ফকির দোয়া করে তার কবরের আযাব রুখতে পারবে না। কেউ যদি দুটো বউ রাখে, একটা বউকে 25 টাকা কিলো চাল খাওয়ায় আর একটা বিবিকে যদি 30 টাকা কিলো দেয়, তার কবরের আযাব কাবা ঘরে নামাজ পড়লেও সে রিহাই পাবে না। এইটা হচ্ছে শরীয়ত আর ইসলাম। যাদের দুটো বউ আছে তারা মেপে বুঝে। ইয়াসিন সাহেব বলে যাচ্ছে, ইয়াসিন ভাই, যদি দুটো বউ থাকে সমান চোখে দেখবে। তুমি যদি এর কাছে 5 ঘন্টা সময় কাটাও, 24 ঘন্টা, দিনে রাতে কত? 24 ঘন্টা ভাগ করে নেন। আজকে 12 ঘন্টা তোমার কাছে, রাত 12 ঘন্টা ওর কাছে, কালকে 12 ঘন্টা দিন তোমার কাছে, 12 ঘন্টা রাত ওর কাছে, অল্টারনেট করে ভাগ করে নাও। একটা যদি চুল পরিমাণ যদি তুমি এতটুকু এদিক ওদিক করো, আল্লাহ ওইটাই বাধা দিলেন। যদি তোমার মনে হয় আমি দুটো বউকে সমান চোখে দেখতে পারবো না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। এইটা ইসলাম। চলুন, অনেক মেয়েরা মনে মনে ভাবে যে আমরা কেন চারটা স্বামী রাখতে পাবো না। আমি ওটাই বুঝাচ্ছিলাম। বিসমিল্লাহ। মহিলারা হাজির হলেন, হে যুগের ইমাম, আপনি বলুন কেন চারটা স্বামী রাখতে পাবে না?
তিনি বললেন, কালকে সকালে এসে উত্তর দেব। তিনারা চলে গেলেন মহিলারা। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ পেরেশান, খানা খেতে বসেছেন, তিনার মাথায় ভাঁজ, আমি কি উত্তর দেবো? আর উত্তর খুঁজতে হবে সমাধান। তিনার মেয়ে জিজ্ঞেস করলেন, আব্বু আপনি এত পেরেশান কেন? বললে, মা, মহিলারা এই প্রশ্ন করেছে, আমি উত্তর দিতে পারিনি। তিনি বললেন, কালকে আমার কাছে পাঠান, উত্তর আছে। সকালবেলায় মহিলারা এসছেন, তিনি বললেন, চলে যাও আমার মেয়ের কাছে, উত্তর দিয়ে দিবে। পারবে? হ্যাঁ চলে যাও, সেই দিবে, আমি পারবো না। যখন এসছে, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে তাদেরকে বললে, তোমরা বসে যাও। রেওয়ায়েতে আছে সবারই হাতে একটা করে কটোরা দিয়েছে, ছোট্ট বাটি। তোমরা পর্দার আড়ালে যাও, নিজের নিজের স্তন থেকে দুধ বের করে নিয়ে এসো। সব মহিলারা দুধ বের করে এনেছে, একটা পাত্রের মধ্যে ঢেলে দিলেন। দুধগুলো মিক্স হবে না? হবে না বাবা? মিক্স হয়ে যাবে। এরপরে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললেন, তোমরা নিজের নিজের স্তনে দুধগুলো এখান থেকে বার করে নাও। তারা বললে, তুমি পাগল মেয়ে, সেই যুগটা টেকনোলজির যুগ ছিল না, সেই যুগটা সায়েন্সের যুগ ছিল না। সেই মহিলারা বললে, তুমি পাগল, এই দুধগুলা মিক্স হয়ে গেছে, কেমন করে বার করব? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললেন, শোনো, তোমরা যদি চারটা পুরুষ রাখতে চাও, জানোয়ারের মধ্যে আর তোমাদের মধ্যে কোনো ফারাক থাকবে না। একটা ছাগল মাঠে গেলে পাঁচটা পাঁঠা তার সঙ্গে মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা ষাঁড় একটা গায়ের সঙ্গে পাঁচটা ষাঁড় মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তাই তোমরা যদি চারটা পুরুষ রাখতে চাও, বাচ্চাটা কার, সমাজে সংশয় দাঁড়াবে, দ্বন্দ্ব তৈরি হবে। তাই একটা পুরুষ চারটা বিবি রাখলে, চারজনের সঙ্গে মিলামিশা করলে চারটাই বাচ্চা একটা বাপের, এটা জানা যাবে। কিন্তু যদি একটা মা হয় আর চারটা বাপ হয়, বাপটা কার বোঝা যাবে, সন্তানটা কার। চলুন, কিয়ামতের পূর্বে আজকে লন্ডন, আমেরিকা, জাপান, জার্মান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চাইনা, ব্রাজিল, অস্ট্রেলিয়া, স্পেন, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে, তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে। এরপর থেকে যদি কোনো ছেলে মনে করে বাঁচবো, আর সে নিজের মায়ের পরিচয়েও বাঁচতে পারবে। এদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না। যদি বলেন বাপ নেই, বাপ না থাকলেও আমাদের আধার কার্ডে লেখা আছে মৃত অমুক, ঠিক বললাম না ভুল বললাম? লেখা আছে বাপের পরিচয়। এটা আল্লাহর তরফ থেকে ইনসানের পরিচয় বাপের।